হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আছে। যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, নানক কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তোমাদের লাহোরের তালবন্দি গ্রামে কিন্তু নানক জন্মগ্রহণ করেছিলেন। বলে রাখি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, ম্যাথের সমাধান সহ সাজেশান। এই মুহূর্তে তোমাদের কিন্তু নিউ ইয়ার্স সেল চলছে, যেখানে 20% অফ তোমরা পেয়ে যাবে, যেটার প্রাইস বর্তমানে কিন্তু 144 টাকা। WBP constable with solution 68 এবং WBP constable volume 1 মাত্র 40 টাকায়, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট 80 টাকায়, জিকে সাজেশান 80 টাকায় 5500 এমসিকিউ আছে, ইংলিশ সাজেশান 48 টাকায় তোমরা এই মুহূর্তে পেয়ে যাবে। প্রত্যেকটা প্রাইস কিন্তু 20% কমে গেছে, তোমাদের জন্যই এই ছাড়টা দেওয়া। তাই চিন্তা ভাবনা না করে যদি তোমার কিনতেই হয় পিডিএফ এখন থেকেই কিনে রাখো, কারণ পয়সা যেখানে ইনভেস্ট করতে হবে তো আগে থেকেই সময় নিয়ে ইনভেস্ট করে পড়াশোনা করা দরকার। কারণ যখন পরীক্ষার নোটিশ দেবে তখন তোমরা এগুলোকে কিনে পড়তেও পারবে না, তোমার প্রস্তুতি হবে না, বেকার বেকার পয়সা যাবে। তাই পয়সা খরচ করতে হলে এখনই তুমি পেমেন্ট করে বাই করে পড়াশোনা শুরু করে দাও। আর এই পিডিএফগুলো থেকে প্রচুর প্রচুর কমন আসবে, সেটা তোমরা দেখতে পাবে। কীভাবে কিনবে আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, এই 0171964 এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা এই 20%-এর অফারটা অবশ্যই উপভোগ করতে পারবে। তাড়াতাড়ি মেসেজ করো। নেক্সট, বাংলা সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জায়গা বক্সাদুয়ার কোন জেলায় অবস্থিত? এই কোশ্চেনটা থেকে তোমাদের একটা উত্তর হয়ে গেল যে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জেলা হচ্ছে বক্সাদুয়ার। এরকমভাবে আমি তোমাদের কোশ্চেন সাজিয়েছি। এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে জলপাইগুড়ি সঠিক উত্তর। নেক্সট, পিত জ্বরের জন্য দায়ী কোন মশা? এক্ষেত্রে অপশান সি মানে স্ত্রী এডিস মশা হবে সেক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, শহীদ আজম নামে পরিচিত ছিল কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে ভগৎ সিং হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতায় কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশানে 1784 সাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কবাডি খেলার প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? এক্ষেত্রে অপশানে মানে 7 জন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে হাইগ্রোমিটার হচ্ছে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, বরফের উপরে জন্মানো উদ্ভিদকে কি বলে? ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে ক্রায়োফাইট, মানে বরফের উপর জন্মানো উদ্ভিদকে ক্রায়োফাইট বলে, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে জেরোফাইট বলে, আর লবণাক্ত জায়গায় জন্মানো উদ্ভিদকে হ্যালোফাইট বলে। এই তিনটেই মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে পরীক্ষায়। নেক্সট, বনস্পতি ঘি তৈরি করার জন্য নিচের কোন গ্যাসটি ব্যবহার করা হয়? অপশান বি সঠিক উত্তর, মানে হাইড্রোজেন হবে সঠিক উত্তর। নেক্সট, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? একটু আগে তোমাদের করালাম। এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে জেরোফাইট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ল্যাকটিক অ্যাসিড থেকে কত ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? এক্ষেত্রে অপশানে মানে 36 কিলো ক্যালোরি হবে সঠিক উত্তর। নেক্সট, অশ্বশক্তি কথাটি প্রথম কে ব্যবহার করেন? এক্ষেত্রে অপশান সি জেমস ওয়াট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করে? এক্ষেত্রে অপশান বি মানে বিজ্ঞানী কচ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন কত বয়স হতে হবে? এক্ষেত্রে অপশানে 25 বছর বয়স হতে হবে একজন প্রধানমন্ত্রী হতে গেলে। নেক্সট, আন্দামানে কোন গভর্নর জেনারেলকে নিহত হয়েছিল? আন্দামানে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিল? এক্ষেত্রে অপশান ডি মানে লর্ড মেয়ো হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কত সালে ভোটদাতার বয়স 18 করা হয়? মানে প্রথমে 21 বছরে ভোটদানের জিনিসটাকে ঠিক করা হয়, তারপর গিয়ে কমিয়ে তোমাদের 18 বছর করা হয়েছে। তোমাদের কত নম্বর সংবিধান সংশোধনীতে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সালটা আমি বলে দিচ্ছি। এক্ষেত্রে অপশান এ মানে 1989 সাল সঠিক উত্তর। কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে এই 18 বছর ভোটদানের ব্যবস্থা করা হয় সেটা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? এক হয় ফ্যাটে দ্রবণীয় আর দুই হয় জলে দ্রবণীয়। এখানে জলে দ্রবণীয় বলেছে, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবকটি, BCP আর ADK এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবীভূত ভিটামিন, আর এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি। নেক্সট, দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বোস কংগ্রেসে কোন অধিবেশনের সভাপতি নির্বাচিত হন? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে অপশান বি ত্রিপুরা হচ্ছে সঠিক উত্তর। ফার্স্ট হয় কিন্তু হরিপুরাতে কত সালে? 1937 সাল, তোমাদের 1938, তারপর ত্রিপুরাতে 1937, হরিপুরাতে 1937 আর ত্রিপুরাতে 1938। এই দুটো মনে রাখবে, সাল দুটো মনে রাখবে, তোমাদের প্রচুর কমন আসে এগুলো। নেক্সট, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1221 খ্রিস্টাব্দ সঠিক উত্তর। নেক্সট, আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? VVI question. এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে 19 মাস। 19 মাস কিন্তু ভারতে ছিলেন। অনেকে আগে এই কোশ্চেনটা একটা রিপিট, অনেকে বলছো কিন্তু 17 মাস, না এটা কাটা, 19 মাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে দিও। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।